বন্ধুরা, এই যে জীবন মিষ্টান্ন ভান্ডারের সাথে আছে বনফুল মিষ্টান্ন ভান্ডার, এটাও মাদারীপুরের বেশ বিখ্যাত একটি। মানিক কুমার সাহা দেখতে পাচ্ছেন, পুরনো কোর্ট, মানে কোর্টের পাশে যে মিষ্টির দোকানগুলো থাকে সেগুলো আসলে সবসময় ভালোই হয়। আর দেখি এই যে এখানে আছে উজ্জ্বল, এই দোকানেরই ম্যানেজার। তো উজ্জ্বল আমাকে একটু হেল্প করছে। দুর্জয়, সরি দুর্জয়। দুর্জয়, তোমার দোকানে কি কি আছে একটু আমরা দেখাবা?
এই আমি রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা। এটা কত করে কেজি?
এটা হলো 200 টাকা করে, 11 পিস।
11 পিস 200 টাকা।
বিক্রি করা।
তারপরে ছানা জিলাপি, এটা কত করে কেজি?
ছানা জিলাপি আছে। 11 পিস 200 টাকা।
11 পিস 200 টাকা। তারপরে আর এই যে ওই যে ছানা,
ছানা আছে। ছানা 600 টাকা করে কেজি।
আর
ছানার সন্দেশ 600 টাকা করে কেজি।
এই যে কেজি 600 টাকা করে। তারপরে এই যে লাড্ডু, লাড্ডু 200 টাকা করে, 250 টাকা করে।
200 টাকা করে।
আর এইটা কি?
ওটা ক্ষীরপুরি।
ক্ষীরপুরি, এটা কত করে?
600 করে।
600। আর এই রসগোল্লা এটা শুকনা?
শুকনা মিষ্টি 280।
280। আর এইটা কি?
এটা চমচম 260।
260। আর এই যে গোলাপ জামুন এটা?
কালো জাম এটা 260।
260। আর এই যে লম্বাটা এটা 280।
280।
আর এই যে
মানে উপরেরটা 280 টাকা, নিচেরটা 260
260 টাকা। তো বন্ধুরা, এই যে হচ্ছে উজ্জ্বল, ওই উজ্জ্বলের দোকান বনফুল মিষ্টান্ন ভান্ডার। তো আপনারা যদি কেউ আসেন মাদারীপুর কোর্টে, তাহলে অবশ্যই দোকানে আসবেন, এদের মোটামুটি মিষ্টির মান বেশ ভালো। ওকে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।